পবিত্র মাহে রমজান উপলক্ষে আন্তর্জাতিক ত্রাণ সংস্থা মুসলিম ওয়ার্ল্ড লীগের অর্থায়নে আইআরডিডব্লিউডি বাংলাদেশ অফিস শাখা কর্তৃক বাস্তবায়নে 250 জন হতদরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। 6 মার্চ বৃহস্পতিবার সকাল 10টায় ত্রিশাল উপজেলার ধানিখোলা ইউনিয়নের দক্ষিণ বাটিপাড়ায় জাকির হোসেন বাবলুর তত্ত্বাবধানে খাদ্য সামগ্রী বাস্কেট বিতরণ কর্মসূচি পরিচালনা করা হয়, যেখানে প্রতিটি বাস্কেটে 10 কেজি চাল, 7 কেজি মসুর ডাল ও 3 কেজি সয়াবিন তেল, 3 কেজি চিনি ও 1 কেজি লবণ সহ মোট 24 কেজি খাদ্য সামগ্রী প্রতিটি পরিবারকে বিতরণ করা হয়। সুন্দরবন কুরিয়ার সার্ভিস ত্রিশাল উপজেলা শাখার প্রোপাইটর জামাল হোসেনের সঞ্চালনায় উক্ত কর্মসূচিতে ত্রিশাল উপজেলা নির্বাহী অফিসারের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন ধানিখোলা ইউনিয়ন পরিষদের সচিব জনাব নজরুল ইসলাম। এছাড়া ধানিখোলা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মুকুল মাস্টার, জনাব মফিজউদ্দিন আকন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, আইন রক্ষাকারী বাহিনীরা উপস্থিত ছিলেন। আইআরডিডব্লিউডি বাংলাদেশ অফিসের প্রধান হিসাবরক্ষক জনাব জাকির হোসেন বাবলু বলেন, আন্তর্জাতিক ত্রাণ ও কল্যাণ সংস্থা সৌদি আরব বাংলাদেশের দারিদ্র্য নিরসন ও বেকারত্ব দূরীকরণে জেলার প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। এরই অংশ হিসেবে দেশের অন্যান্য স্থানের মতো আজ 250 জন অসহায় পরিবারের মাঝে প্রায় 8 লক্ষ টাকার খাদ্য সামগ্রী বিতরণ করা হলো। আগামীতে এমন কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তিনি।